কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তবে গ্রীষ্মকালে সবাই তো আসলে ব্রয়লার জন্য নানা ধরনের প্রসেস প্রয়োগ করে থাকে। ঠান্ডা পানি দেওয়া, দুপুরে স্যালাইন সহ দু এক ঘন্টার জন্য খাবার বন্ধ রাখা যাতে মুরগি স্টক থেকে বাঁচতে পারে, এবং সাইড পর্দাগুলো উঠিয়ে দেওয়া হয় যাতে মুরগি পরিপূর্ণ মতো বাতাস পেতে পারে, এবং অনেকে সিলিং ফ্যান, টেবিল ফ্যান বা খাঁচা ফ্যানের ব্যবহার করে থাকে। তবে দেশি মুরগির জন্য তো আসলে এগুলো করা হয় না। দুপুরবেলা যারা গ্রামে শখের বিষয়ে দেশি মুরগি পালন করে থাকেন তাদের জন্য একটা সতর্কতা, দুপুরবেলা আসলে যে কোনো মুরগিকেই ঠান্ডা পানি বা নর্মাল ঠান্ডা পানি খাওয়ানো ভালো। তবে দেশি মুরগির জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার এই যে যে এই ওষুধটা আছে, হালকা মাত্রায় প্রতি লিটারে এক গ্রাম বা দুই লিটারে এক গ্রাম দেড় গ্রাম করে আপনার দেশি মুরগিগুলোকে খাওয়াতে পারেন। গ্রীষ্মকালে আসলে সকল মুরগির একটু সে গরমের জন্য পানির ঘাটতি হয়ে থাকে, স্যালাইনটা আপনার মুরগির এই দুর্বলতাই কাটাবে। তারপর হচ্ছে অনেক মুরগি আসলে যদি হালকা গরমে ঝিমঝিম ভাব আসে বা ভাইরাসজনিত কোনো কারণ দেখতে পারেন, তবে হচ্ছে আপনারা এই যে একটা ওষুধ আছে, আমি নিজেও খাওয়াইছি, এটা থেকে যথেষ্ট ফল ভালো পাইছি। এখানে পরিপূর্ণ উল্লেখই করা আছে যে আপনার মুরগির বিভিন্ন ধরনের ভাইরাসের জন্য এই ওষুধটা আসলে খাওয়ানো হয়ে থাকে। তো এই ওষুধটা আমি নিজের হাঁস মুরগি, দেশি হাঁস মুরগির খাওয়াইছি এবং ব্রয়লার মুরগির এখান থেকেই নিয়ে হালকা মাত্রায়। তবে এটা আপনি পরিমাণ মতো হালকা খাওয়াতে পারেন, অতিরিক্ত নয়। দেশি মুরগি হাঁস মোরগকে আপনি এই ওষুধটা হালকা মাত্রায় খাওয়াতে পারেন, এটা আপনার দেশি মুরগির জন্য যথেষ্ট ভালো হতে পারে। গ্রাম অঞ্চলে তো আসলে মানুষ ওই রেনামাইসিন হ্যান ত্যান নানা ধরনের ওষুধ খাওয়ায়, যেটা আসলে কোন সময় কোন ওষুধ প্রয়োজন সেটা তো আসলে অনেক সময় অনেক মানুষ বুঝতে পারে না। তবে এই যে দুইটা ওষুধ দেখলাম, একটা হচ্ছে বেক্টি ট্যাব আর একটা হচ্ছে সম্ভবত এসিলিটি প্লাস। এই যে দুইটা ওষুধ, এটা হচ্ছে গ্রামে দেশি মুরগির হাঁস মুরগিদের হালকা মাত্রায় খাওয়ানো পারেন দুপুরবেলায়।